এই দেখো,
13 তারিখ আছে।
ওকে ডিম ভাঙছে ওর মাথায়।
কোনো কথা ভাই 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 ভাই।
ওই দেখো,
আমার কথা, ওইটা আমার কথা।
ওই দেখো ওর মাথায় ডিম ভাঙছে, আটা মারতিছে।
এই
এই দেখো, ওরে পুরা সাদা বানায় দিছে।
সারা জীবন ব্ল্যাক থাকতো, আমি দিব না।
দিয়ে ওর মাথায় আটা মেরে সাদা বানিয়ে ফেললো ওকে। এখন ও গোসল করতিছে। এই জায়গা মেশিন চালু ছিল, সেই মেশিন এ ও গোসল করতিছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে আমি ওদের সাথে আসছি। ওই দেখো ওরা যাচ্ছে। এই দেখো গাইস, আমি যাচ্ছি। এই দেখো সরিষা ফুল, ওই ওদিকে আগুন ধরাইছে। এই দেখো ওরাও যাচ্ছে। ওই দেখো এদিকেও আগুন ধরাইছে, এদিকে একজন জ্বালা ভাঙছে। এই দেখো পরিবেশটা দেখো গাইস। গাইস এখন আমার ফোনে গান বাজতেছে, সেটা আমি বন্ধ করে নি। গান বন্ধ করছি গাইস। এখন আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে। এই দেখো, এই দেখো ওরা যাচ্ছে। ওরা আমার থেকে মেলা দূর চলে গেছে। এখন আমি যাচ্ছি। এই দেখো মেশিন থেকে পানি পড়ছে, আর খেতে পানি দিচ্ছে। এই দেখো ফুল না ফুল। এই দেখো, এই দেখো, এই আমি যাচ্ছি ক্ষেতের মধ্যে দিয়ে। এই দেখো মই টানছে। এই দেখো আমি ট্রেনটা পার হয়ে এখন যাচ্ছি। এই দেখো কত ময়লা এদিকে। খেতে মই দিচ্ছে। এই দেখো ওরা যাচ্ছে, আমি ওকে পিছে পিছে যাচ্ছি।
গাইস ওই দেখো, ওই জায়গা আগুন লাগাচ্ছে। ওই দেখো দুইটা পাখি কি করে। ওই দেখো আশেপাশের পরিবেশটা দেখো গাইস। গাইস ওরা মেলা দূর চলে গেছে। এই দেখো ওই ছেলেটার ফোন, ওই যে গোলাপি কালার, হালকা গোলাপি কালার গেঞ্জি পরা ওই ছেলেটার ফোন এটা। ওই ছেলেটা আমাকে দিল ভিডিও করতে। এখন এই দেখো ওরা কি করছে। ওই দেখো ওই ছেলেটার হাতে রশি। এই ছেলেটাকে এখন এই দেখো ছেলেটা ইট দিচ্ছে। ছেলেটার আজকে happy birthday. ছেলেটাকে এখন ওরা তিনজন ওই গাছে মনে হয় বানবে, বাইন্দা তারপর ডিম ভাঙবে। এই দেখো ওরা ইট মারামারি করছে। এই দেখো, এই দেখো, ওই দেখো কি করছে। এই দেখো ওরা শয়তানি করছে এখন। ও আসতে চাচ্ছে না, ও বুঝে গেছে মনে হয়। এই দেখো ও ইট মারছে। চলো ওই দেখো গাইস, ওই একটা ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছ। এই দেখো আশেপাশের পরিবেশটা দেখো। ওই যে সরিষা ক্ষেত, এই জায়গা ক্ষেতে লাঙল দিচ্ছে, এই ওই জায়গা আগুন ধরাচ্ছে, ওই জায়গা কয়েকজন জ্বালা ভাঙছে। এই দেখো ওরা শয়তানি করছে। ওই ঘরে মানুষ থাকে মনে হয়। ওই ছেলেটা দেখো কি করছে, aamir khan। ওরা ইট মারামারি করতেছে গাইস। আমি ওদের থেকে মেলা দূরে। এই দেখো ওই দেখো, ওই দেখো ওরা কি করছে। এই দেখো গাইস, চলো ওদের সাথে যাওয়া যাক। এখন এই ছেলেটা খালি ইট মারামারি করছে, ও যাইতে চাচ্ছে না ওদের সাথে। ও মনে হয় বুঝে গেছে ওই জায়গা গেলে ওর মাথায় ডিম ভাঙা হবে। ওই দেখো, ওই দেখো, ওই যে ওই জায়গা কি করছে ও। আগে ফাটাইলেই তো ও মনে হয় বুঝে গেছে। এই দেখো ওরা বান্দার প্ল্যান করছে ওই ছেলেটাকে। ওই দেখো, ওই যে ও ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, ওই জায়গায় গান করছে।
ও না, তুমি কেন হাসো না?
ওই দেখো, ওই যে, ওই দেখো, ওই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস। এই দেখো, এই দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ও এখন আসতেইছে না, ওরা চলে যাচ্ছে।
যাইবে।
ওই দেখো ওরা চলে যাওয়ার কথা বললো, ও আসতেছে সেইটা বললো। এই দেখো,
বলক কেমন হয়েছে?
ব্লক মারা দিছে। বলক মার দিয়ে চাঁদনি।
বলক মারছে।
চাঁদনি দিকে চাঁদনি আবার ব্লক ব্লক।
এই দেখো জীবন লেখাটা বলে ও লেখছে। ওই দেখো।
আপলোড বানাই।
তাহলে
আরে আমি তার একটা, আমি তার একটা জিনিস।
বারবার তুই যা লুকি না মামা দেখতে স্কুলটা কমেডি কিনা নিতে দিলি।
এই দেখো,
লাড়ি ভাই বন্ধু এগুলো কাম
এই দেখো, এখন ওরে
আমার বিশ্বের মেইন জিনিস এটা রানি
ওকে বান্দার জন্য ওরা এরকম করতেছে।
তোমার একটাই।
এই দেখো, ওরা টিকটক দেখতেছে।
আমার তো দূরি দে
কেমনে ধরবে দেখ,
আমার তো দূরি দে
কেমনে ধরবে।
আরে মা ভিডিওটা দি তো ভিডিওর মর্ম কিন্তু আমি বুঝি না।
মানে এক কথা দেব ভিডিও মর্ম বুঝে না।
দে দি আলাদা কেন না কেন এক লগে এই স্কুলে বুঝতে
মানে আমি তোর বুঝাই মানে স্যার দে আমি হার মিছি সিরেন দে মায়া।
এই দে মারিবে পরে মানে আমি তোর বান্দাম না ভিডিও করব এটা আবার পরে আবার
বলছি।
বিশ্বাস করতে না মানে ধরবে আমি
এই দেখো,
একটা বয় পরে একটা বয়স দিয়ে দিবা লাস্ট দিয়ে বুঝে না।
তাই বয়স ভালো বয়স
না তো বয়স আমি দিতাম তুমি কই দিতে দিত না পরে
বাসায় যেয়ে দিতে পারবো।
আমার
ভাই ভিডিওর মাঝে আমার দিছিস তোর নাম লাগবে না ভাই কই আমি
না শুন শুন একটা মোবাইল দি।
না আমি তোর জব
আমার জীবন
এই দেখো ওরা কি করছে।
ওটা ব্লক করে দাও।
এই দেখো ওকে বানছে। এই দেখো ওকে বান্দা এখনো হয়নি।
তুই ব্লগ বানাইবি?
এই দেখো
আচ্ছা 13 তারিখ আছে।
ও ওকে ডিম ভাঙছে ওর মাথায়। ওই দেখো,
এটা কোনো কথা ওইটা আমার কথা।
ওই দেখো ওর মাথায় ডিম ভাঙছে, আটা মারতিছে।
ভাই পাড়া লেবি
এই দেখো ওরে পুরা সাদা বানায় দিছে।
সারা জীবন ব্লগ থাকতো আমি দিব না।
এটা লজের ভাই গেছে তাও কেন?
কথা আমি না আচ্ছা 13 তারিখ তুই না কইছ
চুলিং পং
কথা।
আচড়ে দে
ও জুড়াইছ না ভাই আর
ভাই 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 মা মা মায়ের হাত দুপে তো এরকম কথা দিলে না কারণ ভালো হলে না।
নিচে কিছু থাকলে ও কইলে লইয়া।
কথা হইলো।
আমি তো ব্লগে এগুলাই কইতে আছি।
আরে বাবা রে ও দে 8 কিলো থাকে।
আমরা
আচ্ছা মারতে দেখছে।
এই দেখো
বন্ধু বন্ধু গন্ধ গন্ধ
তুই দেস না।
আমার হাতের
ওর হাতে দেখো।
তিনে ডিম দাও, ডিম বাজি করতাম আর লুড়ি বানাইতাম, সবাই মিলাইতাম।
তুই হবি
বাপের
ভালো একটা ডিম ভাঙছি।
এটা তো বড় আমারটাই রইছে, দিতে অন্য পাইবো। এরকম কথা।
আমার না
গাইস, ওর ডিম দিয়ে ওর মাথায় আটা মেরে সাদা বানিয়ে ফেললো ওকে। এখন ও গোসল করতেছে। এই জায়গা মেশিন চালু ছিল, সেই মেশিনে ও গোসল করতেছে। এই দেখো, ওর গোসল করা শেষ। আজকের ব্লগটি এখানেই শেষ। গাইস, আজকের ব্লগটি এখানেই শেষ। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।